আমরা তো সকলেই কর্মব্যস্ত মানুষ, এই কর্মব্যস্ততার ভিতরে বছরে এই একটা দিন আমরা সমস্ত ঢাকা দর্শনাবাসী এক জায়গায় হওয়ার একটা সুযোগ পাই।
আল্লাহ, তুমি যেন আরো এক বছর আমাকে একটু বাঁচিয়ে রেখো, এই দর্শনা পরিবারের মিলন মেলায় যেন আগামী বছরও আমি আসতে পারি।
একটা মৈত্রী সেতু বন্ধন তৈরি করেছে।
মানুষজনের সঙ্গে যোগাযোগের একটা সেতু বন্ধ হিসাবে কাজ করে।
আসলে খুবই ভালো লাগছে যে আমরা সবাই এক জায়গায় হতে পেরেছি।
সেই সময় গুটি গুটি পায়ে এই দর্শনা পরিবারটা তৈরি হয়।
দর্শনা পরিবার মূলত ঢাকাস্থ দর্শনাবাসীদের একটি প্রাণের সংগঠন।
ঢাকায় বসবাসকারী দর্শনার মানুষদের জন্য এটা একটা ঈদের দিনের মতো।
ঢাকাস্থ দর্শনাবাসীর সংগঠন দর্শনা পরিবার আয়োজিত আজকের এই মিলন মেলা ও সম্মেলন অত্যন্ত সুন্দর ও সফল করার জন্য আমরা যারা আয়োজক কমিটি ছিলাম, আমরা সর্বাত্মক চেষ্টা করেছি। আসলে দর্শনা পরিবার সমস্ত ঢাকাবাসীদের, ঢাকাস্থ দর্শনাবাসীদের সংগঠন। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে সমস্ত ঢাকাস্থ দর্শনাবাসীকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা। এই লক্ষ্যে নিয়েই আজ 10 বছর দর্শনা পরিবারের পদার্পণ হয়েছে। সেই উপলক্ষে এবারই প্রথম আমরা ঢাকার একটু অদূরে, ঢাকার বাইরে এই আয়োজনটি করতে সক্ষম হয়েছি। এবং সবসময় একটা শ্রেণীর মানুষের একটা আকাঙ্ক্ষা থাকে যে ঢাকার কেন্দ্রের মধ্যে না, একটু দূরে কোথাও আমরা এই আয়োজনটা করতে পারি। সেই চিন্তা থেকেই আমরা এবারের আয়োজনটা মধুমতি মডেল টাউনের কল্লোল রিসোর্টে আমরা এই আয়োজনটা করতে পেরেছি। আমরা সর্বাত্মক চেষ্টা করেছি, উদযাপন পরিষদের সকল সদস্যের অক্লান্ত পরিশ্রম ও কার্যনির্বাহী পরিষদের সকল সর্বাত্মক সহযোগিতায় আমরা চেষ্টা করেছি আপনাদের অন্তত ভালো লাগা দেওয়ার জন্য, আপনাদের আনন্দ দেওয়ার জন্য। বছরে আসলে আমরা তো সকলেই কর্মব্যস্ত মানুষ, এই কর্মব্যস্ততার ভিতরে বছরে এই একটা দিন আমরা সমস্ত ঢাকা দর্শনাবাসী এক জায়গায় হওয়ার একটা সুযোগ পাই। আশা করব ভবিষ্যতে আপনারা এভাবেই সর্বাত্মক সহযোগিতা করবেন এবং আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে আমাদের এই আয়োজনকে আরো সাফল্যমণ্ডিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করি।
দর্শনা পরিবারের 10 বছর পূর্তি উপলক্ষে আজকের এই অনুষ্ঠান, এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং ঢাকাতে দর্শনা পরিবারের সবাই এসছে, দর্শনা যেন আজকে ঢাকায় একখণ্ড দর্শনা। দর্শনা যারা ঢাকাতে থাকে প্রত্যেক বছরেই এই অনুষ্ঠানটা হয় এবং এই যে মিলন মেলা আমাদের অনেকদিন পর সবাইকে আমরা একসাথে পাই, দেখা হয়, এটা অনেক ভালো লাগে এবং ভালো লাগছে। ভবিষ্যতে আরো ভালো হবে এই আশা রাখছি।
আসলে দর্শনা এমন একটি ঐতিহ্যবাহী এলাকা এবং দর্শনার মানুষের সম্প্রীতি এত বেশি যে আমরা যখন এই উদ্যোগটা প্রথম দর্শনা পরিবার সৃষ্টি থেকে শুরু হয়, সবার মধ্যে দারুণ উদ্দীপনা দেখা গেছে। এবং এখানে আমরা কেউ ধনী গরিব বা এরকম কোনো আমাদের ভাগ নাই, ধনী গরিব নির্বিশেষে সকল মানুষের প্রাণপ্রিয় সংগঠন। সেই হিসেবে আমরা প্রতি বছর এই মিলন মেলা আয়োজন করে থাকি। এবং এই মিলন মেলা এমন একটি মিলন মেলা যেখানে সম্পূর্ণ অরাজনৈতিক এবং মানুষ প্রাণ খুলে এখানে একদিনের জন্য আমরা সবাই মিলিত হই এবং এই মিলন আমাদের এক বছরে দর্শনার মানুষের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আমরা চেষ্টা করি একে অপরের সাথে যোগাযোগ রাখার জন্য, যেটা আসলে একটা মৈত্রী সেতু বন্ধন তৈরি করেছে। এবং দর্শনা বাংলাদেশে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে যে দর্শনাতে আমরা যে মানুষগুলো থাকি, ঢাকাতে যারা আমরা থাকি তারা মোটামুটি একসাথে, এবং আমরা ঢাকাতে থাকি যেখানেই থাকি দর্শনা আমাদের প্রাণের একটা আমাদের এলাকা এবং দর্শনায় আমরা যে বসবাস করেছি, জন্মগ্রহণ করেছি, তার জন্য আমরা সবাই খুব গর্বিত।
দর্শনা পরিবার ঢাকাস্থ একটা দর্শনা পরিবার, যারা আমাদের দর্শনা থানা এবং দর্শনা গভর্নমেন্ট কলেজের পড়াশোনা করে বিভিন্ন কাজে, বিভিন্ন চাকরি এবং ব্যবসা যে কোনো ইস্যুতে ঢাকায় যারা অবস্থান করে আমাদের এলাকার মানুষ, দর্শনা থানা মানুষজন, তাদেরকে নিয়েই আমাদের আজকের এই মিলন মেলা। এই মিলন মেলার পিছনে বিগত দিনে অনেক মানুষের অবদান আছে। সেই অবদানকে আমরা ধরে রাখার জন্য আমি নিজেও এবং আমাদের সাথে যারা আছে নির্বাহী কমিটিতে এবং উপদেষ্টা মণ্ডলীরা, তাদের সাথে সবসময় যোগাযোগ রক্ষা করে এই মিলন মেলাটা যাতে প্রতি বছর আমরা সুন্দরভাবে এবং আনন্দ ঘন মনে আমরা যেন সুন্দরভাবে একত্রিত হতে পারি, সেই ব্যবস্থার জন্য সবাই কিন্তু আন্তরিক হয়। আর আমরা যখন এক জায়গায় হই, আনন্দের কথা বলেন, ঈদ বলেন, ঈদ আনন্দ এর সাথে কিন্তু আমরা মিশিয়ে আনন্দ উপভোগ করি। তা আমি একটু আগেই সবাইকে বললাম যে আল্লাহ তুমি যেন আরো এক বছর আমাকে একটু বাঁচিয়ে রেখো, এই দর্শনা পরিবারের মিলন মেলায় যেন আগামী বছরও আমি আসতে পারি। এই হচ্ছে আমাদের আনন্দ। এই আনন্দটা আমরা ধরে রাখার জন্য অক্লান্ত পরিশ্রম বলেন যাই বলেন আমরা করে যাচ্ছি। সবার কাছে আমরা দোয়া কামনা করি এই দর্শনা পরিবার, আমরাও তো থাকবো না, দর্শনা পরিবার যেন থাকে এবং দর্শনা পরিবার এই মিলন মেলা যেন একটি বাংলাদেশের একটি ব্র্যান্ড হিসাবে চিহ্নিত হয়। ধন্যবাদ।
দর্শনা পরিবার 2014 সালে যখন প্রতিষ্ঠা করার জন্য কতিপয় আমরা দর্শনাবাসী উদ্যোগ নেই, তার মধ্যে সেই উদ্যোক্তাদের মধ্যে আমিও একজন ছিলাম। শুরু করার পরে শুরুটা আসলে যে কোনো জিনিস খুব মানে কষ্টের হয় এবং একটু সময় সাপেক্ষ হয়। সেই সময় গুটি গুটি পায়ে এই দর্শনা পরিবারটা তৈরি হয়। আমি শুরু থেকেই এই প্রতিষ্ঠানের জয়েন্ট সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করি এবং ঢাকাস্থ দর্শনা পরিবার এটা একটা ব্যতিক্রম নাম, দর্শনা সমিতি নামকরণ প্রথমে করার একটা চিন্তা ভাবনা ছিল, পরবর্তীতে সবাই মিলে আলোচনা করে দর্শনা পরিবার। তো এই দর্শনা পরিবারটা আসলে ঢাকাস্থ দর্শনা পরিবার, ঢাকায় যারা আমরা বসবাস করি দর্শনার, তাদের জন্য আসলে এটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আমরা যে মাঝে মধ্যে আমরা বিভিন্ন রকম বিভিন্ন ইভেন্টে, বিভিন্ন পয়লা বৈশাখ থেকে শুরু করে এরকম বিভিন্ন সময় আমরা একত্রিত হয়ে নানা রকম উৎসব আয়োজন করি, আলোচনা মিটিং আয়োজন করি, নিজেদের মত বিনিময় করি এবং বাৎসরিক যে একটা মিলন মেলা পিকনিকের আয়োজন হয়, এই পিকনিকে যে আমরা এতগুলো মানুষ দেখতে পাচ্ছেন এখানে আসছি আমরা, তো আসলে সেই জায়গাটা খুবই আমাদের জন্য আনন্দদায়ক। কারণ আমরা দর্শনায় বসে, ঢাকায় বসে দর্শনাবাসী সবাই যে আমরা একত্রিত হতে পারি এবং শুধু দর্শনাতে ঢাকাতে যারা থাকে তারাই নাই, এখানে দর্শনাথরা থেকেও অনেক আমাদের দর্শনাবাসী যারা দর্শনাতে থাকেন তারা ওখানে আসেন, বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক নেতৃবৃন্দ এখানে আসেন। তা আসলে এটা খুবই ভালো, এটা একটা ভালো উদ্যোগ, এটা আমাদের কন্টিনিউ চলবে। এটা আমি প্রত্যাশা করি এই কমিটির কাছে যেন এরকম উদ্যোগ প্রতিনিয়তই থাকে। সুবিধা অসুবিধা তো থাকবেই, এই সুবিধা অসুবিধার মধ্যেও আছে, এগুলো চালিয়ে যেতে হবে। আর প্রত্যাশা তো আসলে অনেক কিছু থাকে। এখানে আমরা দর্শনা পরিবার নানানভাবে নানান রকম উদ্যোগ নিয়ে থাকি। আজকে একটা বৃত্তি প্রোগ্রামও ছিল। আমরা দর্শনাতে যারা দুস্থ ছাত্রছাত্রী আসে ঢাকাতে, তাদের নানান রকম ভর্তি থেকে শুরু করে চিকিৎসা নানান রকম সহযোগিতাও করে থাকি এই প্রতিষ্ঠানের মাধ্যমে, এই পরিবারের দর্শনা পরিবারের মাধ্যমে। তো এটা প্রতিনিয়তই এরকম উদ্যোগ চলবে এবং আমাদের মধ্যে যারা একটু বিত্তশালী বা যারা নানান রকম ভাবে বিভিন্নভাবে অর্থের যোগান দিতে পারি, সেই সব মানুষগুলোকে বলবো এগিয়ে আসতে, যে যেন আমাদের দর্শনাতে বা দর্শনার আশেপাশে যারা বিশেষ করে দুস্থ যে মানুষগুলো বা যারা অসচ্ছল মানুষগুলো আছে, যাদের চিকিৎসা শিক্ষা থেকে শুরু করে নানান রকম সমস্যার মধ্যে আছে, তাদেরকে যেন আমরা সহযোগিতা করতে পারি। এবং প্রত্যাশা থাকবে এটা যে শুধু দর্শনা পরিবার না, দর্শনা পরিবারের বাইরে থেকেও অনেক কিছু দর্শনায় করা যায়, করা সম্ভব। এটা যেন আমরা কন্টিনিউ করতে পারি।
আমি দর্শনার মেয়ে। আমি প্রতি বছরই আসি এই মিলন মেলায়, সবার সাথে দেখা হয়, আমার খুব ভালো লাগে। এবং আমি যত পুরনো, ছোট, বড়, আমার বন্ধু বান্ধব সবার সাথেই দেখা হয়। এটাকে আমি খুব সুন্দরভাবে এনজয় করি এবং আমার খুবই ভালো লাগে।
10 বছর পূর্তি দর্শনা পরিবারের, আমার মনে হয় যে একটা জিনিস অনুভূতির কথা যদি কেউ জিজ্ঞেস করে, তো তার আগে প্রথমেই জিজ্ঞেস করি যে সংগঠনের নামটা একবার ভেবে দেখো। কারণ অন্যান্য বাংলাদেশের বিভিন্ন জেলা বা উপজেলা যারা ঢাকায় বসবাস করে, তারা সবাই তাদের এলাকার নাম সমিতি নাম দিয়ে ডাকে, কিন্তু আমরা এটাকে সমিতির নামে পরিচিত করতে চাইনি from the very beginning, because we felt যে we all are from Darshana and living in Dhaka but in a same family, যার ফলে আমরা এটাকে ট্রিট করি অ্যাজ আ ফ্যামিলি মেম্বার্স।
প্রত্যেক বছরই আমরা এরকম মিলিত হই, কিন্তু ব্যস্ততম এই আমাদের ঢাকার জীবনে আমরা একজন আরেকজনের সাথে দেখা হয় না কতদিন। আমার মনে হয় যে এই যে একটা বছর শেষে আমাদের যে দেখাটা হয়, আমি ধানমন্ডি থাকি, আমার পাশেই আরো একটা আমার দর্শনার পরিবার থাকে, কিন্তু সারা বছরে তার সাথে আমার দেখা হয় না। কিন্তু এই একটা দিন, যে দিনটা আমরা সবাই ওয়েট করি যে আমরা সবাই সবার সাথে একবার দেখা করতে পারি, কুশল বিনিময় করতে পারি, কার ছেলে কোথায়, কার মেয়ে কোথায়, কি পড়ছে, কি অবস্থান, এই যে আমাদের জানা এবং জানানো একটা প্ল্যাটফর্ম, একটা মিলন কেন্দ্র দর্শনা পরিবার। সো আমরা সারা বছরের জন্য এই দিনটার জন্য আমরা আসলে অপেক্ষা করি। আমার ঈদের মতো একটা ঈদ মানে তো খুশি। সো আমাদের জন্য এটাই, ঢাকায় বসবাসকারী দর্শনার মানুষদের জন্য এটা একটা ঈদের দিনের মতো।
দর্শনা পরিবারের 10 বছর পূর্তি উপলক্ষে আমরা দর্শনা পরিবার এবার সর্বপ্রথম ঢাকার বাইরে একটা রিসোর্টে তাদের প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে এবং এবারই আমরা দর্শনা পরিবার থেকে একটা উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষাবৃত্তি প্রদান করেছি। সেই সাথে আমাদের ব্লাড ব্যাংক আছে, ব্লাড ব্যাংকের মাধ্যমে ঢাকাস্থ দর্শনাবাসী তো উপকৃত হয়, সেটা ছাড়াও ঢাকাস্থ দর্শনা পরিবারের সদস্যদের মাধ্যমে সারা বাংলাদেশের ব্লাড ব্যাংকের মাধ্যমে উপকৃত হয়। এটা একটা উল্লেখযোগ্য কাজ। আর দর্শনা পরিবার সবসময় একটা সমাজসেবামূলক বা এখানে সবাই একটা ঐক্যবদ্ধভাবে কাজ করে, সেইভাবে এগিয়ে যাচ্ছে। এই 10 বছর পূর্তি উপলক্ষে সবার আহ্বান থাকবে, যারা ঢাকাস্থ দর্শনাবাসী আছে এবং নতুন নতুন যারা ঢাকায় আসতেছে সবাই যেন দর্শনা পরিবারে যোগদান করে, এই কামনা করতেছি। ধন্যবাদ।
আমরা আসলে অনুভূতি বলতে কি, আমরা দর্শনা পরিবারের যে সমস্ত সদস্য আছে সবই দর্শনাতে বাড়ি। আমরা দীর্ঘদিন ঢাকাতে বসবাস করছি। আমরা একত্রিত হতে পারি প্রতি বছরে একবার। এখানে আসার পরে সবার সাথে আমাদের যে সৌহার্দ্যপূর্ণ আমাদের ভালোবাসা, আমাদের নিজেদের ভিতরে যে বন্ধন, এইটা আমাদের ভিতরে অটুট থাকে। এই কারণে আমরা এক জায়গায় হই। বিশেষ করে এই সংগঠনটা আমি প্রথম 2003 সালে আমি আহ্বায়ক হিসাবে এই সংগঠনটা তৈরি করি। তারপরে একে একে ধাপ পেরিয়ে আজকে 2024 সাল 25 সালে পড়েছে। আজকে দীর্ঘ সময় আমরা অক্লান্ত পরিশ্রম করে আমরা আমাদের সবাইকে এক জায়গায় করতে পেরেছি। এবং আজকেও যে মিলন মেলা, এটা আসলে সবাই ছেলেদের, বাচ্চাদের, আমরা বড়রা, আমাদের জুনিয়র সবাই মিলে আনন্দ করছি। এটা আসলে বলার মতো না, এটা আসলে প্রকাশ করার আর কিছু নাই। আসলে খুবই ভালো লাগছে যে আমরা সবাই এক জায়গায় হতে পেরেছি।
দর্শনা পরিবার মূলত ঢাকাস্থ দর্শনাবাসীদের একটি প্রাণের সংগঠন। এই সংগঠনটি যাত্রা শুরু করে 2014 সালে।
আমি বলবো ঢাকাতে বসবাসরত কিছু পাগল যারা দর্শনা মানুষকে ভালোবাসে, তাদের আন্তরিকতাই গত 10 বছর ধরে আমরা দর্শনার যারা ঢাকাতে আছে তাদেরকে নিয়ে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানো, ঢাকাতে যারা ব্লাডের প্রয়োজন হয়েছে তাদেরকে ব্লাড দিয়ে সহযোগিতা করা সহ যাবতীয় সামাজিক কাজে আমরা উদ্বুদ্ধ করেছি ঢাকাতে যারা বসবাস করছে তাদেরকে তাদের জন্য। তারই ধারাবাহিকতা আজকে আমাদের আমিনবাজারের কল্লোল রিসোর্টে আমরা দর্শনাবাসী, ঢাকাস্থ দর্শনাবাসী একসাথে হয়েছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শুধুমাত্র ঢাকাস্থ দর্শনাবাসী না, এই অনুষ্ঠানে ঢাকার ছাড়াও বাংলাদেশের আনাচে কানাচে অনেকে যারা পেশাগত কারণে বিভিন্ন জেলাতে বসবাস করছে তারাও কিন্তু আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে। এই সাথে দর্শনা থেকে আমাদের অনেক অংশগ্রহণকারী আমাদেরকে এই অনুষ্ঠানকে দর্শনার এই প্রাণের সংগঠনে তারা ঐক্যবদ্ধ হয়ে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। এবং আমরা বিশ্বাস করি দর্শনা পরিবার সামনের দিনগুলোতে আরো অনেক ভালো কাজ করে এগিয়ে যাবে। আপনারা এটাও আপনাকে অবগত করছি, আজকে দর্শনা পরিবারের অ্যানুয়াল জেনারেল মিটিং আছে, সেখানে 2 বছরের জন্য নতুন কমিটি দায়িত্ব গ্রহণ করবে। সেই কমিটির জন্য শুভকামনা জানিয়ে আমি এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করছি।
আজকে আমাদের দর্শনা পরিবার তথা ঢাকাস্থ দর্শনাবাসীদের, মানে দর্শনা থানা এবং দর্শনার আশেপাশে যারা আছে তাদের সর্বসাধারণের নিয়ে আমাদের এই মিলন মেলা। এটা দর্শনা পরিবারের একটা অন্তরের অন্তঃস্থল থেকে, মানে আমাদের দর্শনা পরিবারের কমিটি যারা আছে, কমিটি এবং নির্বাহী পরিষদ, পরিচালনা পরিষদ এবং সবাই মিলে আন্তরিক প্রচেষ্টা, এটা মানে যাতে দীর্ঘতম যুগ যুগ ধরে এটা যাতে টিকে থাকে সেই প্রক্রিয়া চলমান। আমরা হয়তো থাকবো না, কিন্তু এই সংগঠন থাকবে ইনশাল্লাহ।
এটা আমার দর্শনার মানুষজনের সঙ্গে যোগাযোগের একটা সেতু বন্ধ হিসাবে কাজ করে। সবার সঙ্গে সব সময় দেখা হওয়ার কোনো সুযোগ নেই।
উদযাপন পরিষদের সবার মনোযোগ আকর্ষণ করছি।
এই মেলায় আসি আমি শুধু আমার পুরনো মানুষগুলোকে খুঁজে পাওয়ার জন্য আর ভবিষ্যৎ প্রজন্মের সঙ্গে একটা পরিচয় সেতু বন্ধ রচনা করার জন্য।
উদযাপন পরিষদের সবার মনোযোগ আকর্ষণ করছি, আপনারা সবাই একটু 5 মিনিটের জন্য মঞ্চের সামনে চলে আসুন।
দর্শনা পরিবার আমাদের প্রাণের সংগঠন। আমরা দীর্ঘদিন ধরে দর্শনা পরিবারের সাথে আছি, কাজ করছি এবং আপনাদের যারা ঢাকাতে থাকেন, ঢাকাস্থ দর্শনা পরিবার হিসাবে আমরা এখানে পরিচিত। তো আমাদের এই পরিবারের সংগঠনের যে পরিবারের যে প্রোগ্রামগুলো হয়, এগুলো আসলে বন্ধুত্বপূর্ণ একটা প্রোগ্রাম, যেখানে বছরে একবার সবার সাথে দেখা হয় এবং আমরা এখানে পরিবারের মতোই এখানে সারাদিন কাটাই। খাওয়া, ঘোরা, গল্প করা, আনন্দ করা, সবকিছুই মনে হয় যেন আমাদের একটা দর্শনায় আমরা ফিরে গেছি। এবং ঢাকাতে আমরা মনে করি যে দর্শনা পরিবারের মিলন মেলা মানেই দর্শনা, এক টুকরো দর্শনা, ঢাকাতে এক টুকরো দর্শনা।
আমি আসার পরে এই এত বড় একটা মিলন মেলা দেখে আমার খুবই ভালো লেগেছে। আমি আশা করি প্রতিবার আসব এবং এদের সবার মধ্যে যে একটা সম্পর্ক, সুসম্পর্ক, এটা খুবই ভালো জিনিস, সবসময় পাওয়া যায় না, দেখা যায় না। এবং আমরা দর্শনা পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই।